ত্রিশে ডিসেম্বর সকাল পানিসাগর শারীরিক শিক্ষণ বিদ্যালয়ের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় উত্তর জেলা ডিস্ট্রিক্ট ডিজাস্টার অথরিটি এবং পানিসাগর মহকুমা প্রশাসনের যৌথ উদ্যোগে সিভিল ডিফেন্স ভলান্টিয়ারদের নিয়ে basic training program on foundation কোর্সের উপর পাঁচ দিবসীয় কর্মশালা। কর্মশালাটি অনুষ্ঠিত হবে ত্রিশে ডিসেম্বর দু থেকে তিন জানুয়ারি দু পাঁচ দিন ব্যাপী। এতে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা প্রশাসনের deputy collector Biswajit Bhattacharya, deputy collector Mohammad Ainul Haque Khan এবং ডেপুটি কালেক্টর বিনয় দাস সহ অন্যান্য আধিকারিকেরা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পাঁচ দিবসীয় প্রশিক্ষণ কর্মশালার শুভ সূচনা করেন উপস্থিত ডেপুটি কালেক্টরগণ। স্বাগত আলোচনা রাখেন ডেপুটি কালেক্টর বিশ্বজিৎ ভট্টাচার্য। পাঁচ দিবসটি কর্মশালার প্রেক্ষাপট নিয়ে বিস্তারিত আলোচনা রাখেন ডেপুটি কালেক্টর মোহাম্মদ আইনুল হক সহ অন্যান্য আধিকারিকেরা। পাঁচ দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেন পানিসাগর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আগত সাতানব্বই জন পুরুষ ও মহিলা সিভিল ডিফেন্স ভলান্টিয়ারের। প্রশিক্ষণ কর্মশালার পাঁচ দিন ব্যাপী সিভিল ডিফেন্স ভলান্টিয়ারদের আপদকালীন পরিস্থিতি মোকাবিলা সহ বিভিন্ন ধরনের দুর্যোগ প্রতিহত করতে নিজেদের পাশাপাশি সমাজের সকল অংশের জনগণকে বিপদমুক্ত করতে প্রশিক্ষণ প্রদান করা হবে। থাকবে থিওরি প্রশিক্ষণের পাশাপাশি হাতে কলমে প্রশিক্ষণের সুব্যবস্থা। প্রতিদিন প্রশিক্ষণ কর্মশালায় অনুষ্ঠিত হবে সকাল সাতটা তিরিশ মিনিট থেকে চলবে বিকেল পাঁচটা তিরিশ মিনিট পর্যন্ত। পাঁচ দিবসীয় প্রশিক্ষণ কর্মশালা শেষে District Disaster Management and Panisagar মহকুমা প্রশাসনের পক্ষ থেকে প্রত্যেকজন সিভিল ডিফেন্স ভলান্টিয়ারদের শংসাপত্র প্রদান করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
তোমাদের অনেক ব্যাপারে ইনফরমেশন শেয়ার করবেন। তোমাদের তরফ থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যাটেনশন। যদি তুমি পাঁচ দিন ট্রেনিং অ্যাটেন্ড করো, তোমার যদি মনোযোগ না থাকে, তাহলে তোমার ওই লেভেলের নলেজ অর্জন করা সম্ভব হবে না। তো প্রথমেই যেটা প্রয়োজন মনোযোগ এবং তোমার জানার জন্য আগ্রহ। তোমরা যারা রিসোর্স পারসন থাকবে তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবে যদি কোনো কোয়েরি থাকে। আলোচনা করে নিশ্চয় ওনারা সময় দেবেন। তোমাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, কোনো জানার কোনো কোয়েরি থাকে, তাহলে সেগুলো তোমরা ক্লিয়ার করে নেবে। সন্দেহ থাকলে সেগুলো ক্লিয়ার করে নেবে। আমি আশা করব এই পাঁচ দিনের ট্রেনিং এর মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে, যেটা তোমার ব্যক্তিগত জীবনে এবং আমাদের সামাজিক দায়িত্ববোধের যেটা প্রয়োজনে সেটা তোমাদের কাজে লাগাতে পারবে এবং সমাজের উন্নয়নে, সমাজের প্রয়োজনে তোমরা যথাযোগ্য ভূমিকা অর্জন ভূমিকা রাখতে পারবে। আমি এই শুভেচ্ছা থেকে সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি।